ভাই ভাই ঘরে আছেন নি? ভাই ভাই ঘরে আছেন নি ভাই? ও ভাই, ও ভাই, ও আর রমজান মাস আর কিছু সাহায্য করেন না ভাই। ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও রমজান মাস কিছু সাহায্য করেন না ভাই।
এই বেটা, এই ওরে বাচ্চা, একটু বাড়ির মধ্যে একে সিল্লা লাগা দিছ তুই, তোর সমস্যা কি? আমি আইতেছে, তুই খারাপ। আরে ভোট করে বডি গেছে উড়া দে, আরে ভোট তো মুড়ি গেছে দেশ, শান্তিতে কাম রেজো করাইতে পারবি। এই বেটা, এই তোর কি সমস্যা বেটা?
ভাই, ও রমজান মাস আর কিছু জানি না।
তোরে কে দিব বেটা? পকেট টকেট উড়ে দেখ বড়ি গেছে।
ভাই, আমরা অসহায় মানুষ, সামনে বড় লোক আঙ্গুলাগে খেলেন কে?
যা বেটা যা।
এ তামিম, তামিম, এদিকে আয়, এদিকে আয়।
কি আব্বা কিছু করবেন কি?
কি কিসে হলাই গেল কিসে?
কি সে মানে ময়রা আইছে বিকেল লাই অন বিকেল আন্দার সময় নেই, অন দেন কাম কাজ করি ঘরটর হানি দেন লাগে, কোন লাগে হেকন লাগে, অন এতে অন আইছে বিকেল অন ইয়ের বিকেল দিছে খেলা মারি বার করি ভালো লাগছে না আব্বা?
হাসানে হেতের জায়গা যদি তুই হইতি, তুই নিজের কল্পনা কর, যদি অন হেতের জায়গা তুই হইতি, হেতের তো বাপ মা আছে, হয়তো অন বাপ আছে না নাই কে জানে, ইয়ারলাই হেতন দুই পয়সা কামাই পারলা, পরিবারের লাই মাল লাই বা সংসারে কি আছে এটা তো জানি না, হেতন নিজের লাই খাইবার লাই তাইবার লাই এটা তুই ইয়ে করে। তোর রমজান মাসে তুই অন কিভাবে ইফতার করেছে, কত সুন্দরভাবে কত কিছু খানা দানা খাচ্ছে, অন হলা তো খান লাগবে না। হাতে গরিব অসহায় বিদায় কি আজকে এরকম করবি নাকি? আর যদি তুই হাতের জায়গা তুই হাতে তোর জায়গাতে তো তাহলে কিরকম লাগলো? তুই জানি হোলাগাটা আমি তো দেখছি, আমি উপরটা সব ফলো করছি, তুই এ লাইন নামিয়েছে হোলাগা খোড়া খোড়া এন্ড পায়ের সমস্যা নাকি তা, আর তাছাড়া লেদা হোলা ওকে তুই হোলাটার লগে এরকম করা কি তোর ঠিক হয়েছে? এটা ঠিক হয়েছে? তোর যদি অন তকিলা দিয়ে বাইর করে দি, তুই নিজে তো না কামাই রোজগার করছে করছা, হয়তো তোর বাপের আছে বিদায় হয়তো তুই অনেক সহিংসা ভাবে চলতেছ, হোলার নাই বিদায় তো হোলা এরকম ইয়ে করে চলতেছে, তোর কি এটা ঠিক হয়েছে না?
না না।
হ্যাঁ, তাইলে হোলারে বলা, হোলারে বলা জানে, হোলারে কিছু ইয়ে কর।
এই রে রে এদিকে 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 এই এদিকে।
এদিকে আসো বাবা, এই আমার ছেলে, ঠিক আছে নে, তোমার সাথে খারাপ ব্যবহার করে এনেছে এর জন্য এই সরি কর, আনতে করে দাও, আনতে করে দাও,
সরি সরি ভাই, আমি আসলে বুঝতে পারিনি ভাই, সরি ভাই।
ধরো মনে কষ্ট নিও না কেন।
ধরো এক হাজার টাকা দিচ্ছি। এরপরে যে কোনো সময় যে কোনো সুযোগ সুবিধা আমার আমার বাড়ি তো এটা, এখানে আসিও, ঠিক আছে নে? ঠিক আছে কেন, যাও যাও।
সমাজে আমাদের সকলের উচিত অসহায় গরিবদের পাশে দাঁড়ানো, সকলের প্রতি সকলে শ্রদ্ধাশীল হওয়া।